হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেব যেটার মাধ্যমে ফোনের সাহায্যে আপনি যে কোনো এলাকার আবহাওয়া বার্তা খুব সহজেই জানতে পারবেন। কবে অথবা কোন সময় কোন এলাকায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কতটুকু মেঘলা থাকবে অথবা কতটুকু রোদ হবে, আপনি খুব সহজেই এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে জানতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। সো বন্ধুরা চলুন শুরু করা যাক। ওকে, তো অ্যাট ফার্স্ট আপনারা চলে আসবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। এরপরে search বারে চলে যাবেন। search বারে যাওয়ার পরে আপনারা লিখবেন Weather and radar. যখনই লিখবেন লেখার সাথে সাথেই এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এটা সর্বপ্রথম আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পরে যদি আপনাদেরকে অ্যালাউ দিতে বলে অবশ্যই আপনারা অ্যালাউ দিয়ে নেবেন। এরপরে দেখতে পারবেন এই ইন্টারফেসটি আপনাদের সামনে শো হয়েছে। তো এখন উপরে ডান কোণে লক্ষ্য করবেন, দেখতে পারবেন একটা আইকন আছে। সো আপনারা কি করবেন, এই আইকনে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন আপনাদেরকে লোকেশন অন করতে বলবে, তো লোকেশনটা অন করে দিবেন। অন করার জন্য ওকে করতে বললে অবশ্যই ওকে করে দিবেন। এরপরে আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনারা দেখতে পারবেন আপনারা যে লোকেশনে আছেন সেই লোকেশনটা এখান থেকে তারা অ্যাডজাস্ট করে দিয়েছে। তো এখানে আসলে সর্বপ্রথম আপনি বাম কোণে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনি যে লোকেশনে আছেন সে লোকেশনের আজকে আবহাওয়া কত ডিগ্রি সেলসিয়াস আছে। তো আমার আছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এরপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন প্রত্যেক ঘন্টার আবহাওয়া বার্তা। তো এখান থেকে তারা দশটার সময় আমাকে দিয়ে রেখেছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো দশটার সময় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এরপরে এগারোটার সময় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এরপরে বারোটার সময় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তো এখান থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই, মেঘলাও নাই। তো আমি স্ক্রল করে এখন ডান দিকে চলে যাব। ডান দিকে যাওয়ার পরে আমি এখান থেকে কিন্তু দেখতে পারবো এখানে এখানে কোনো মেঘলা আছে কি অথবা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি। তো তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা। তো এর ভিতর থেকে দেখুন এখানে কিন্তু মেঘলা থাকতে পারে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও হতে পারে। তো এখান থেকে আপনারা কিন্তু এভাবে দেখতে পারবেন। এরপরে এখন এইটা আমি যদি সরাসরি লোকেশন দিয়ে দেখতে চাই, লাইভ দেখতে চাই, তার জন্য আমি নিচ দিকে চলে আসবো। নিচের দিকে আসলে আমি এটা নাও দেখতে পারবো এবং টুডে দেখতে পারবো, এরপরে টুমারো দেখতে পারবো। তো এইটা ভিডিও সহকারে দেখতে হলে বাম কোনায় আমি দেখতে পাচ্ছি একটা ভিডিও আইকনের মতো আইকন আছে। সো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমি ভিডিও সহকারে একটা স্যাটেলাইট অথবা রাডারের মাধ্যমে দেখতে পারবো। তো এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু লোকেশন তারা অ্যাডজাস্ট করবে, তার জন্য একটু অপেক্ষা করবেন। এখান থেকে নেটওয়ার্ক অবশ্যই আপনারা অন করে রাখবেন, তাহলে দেখতে পারবেন না। তো লাল যে আইকনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার লোকেশন। আমি যদি জুম করে আপনাদেরকে দেখাই, এখান থেকে নীল যে অংশটুকু আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, এটা অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে সেটা দেখাচ্ছে। এবং সাদা সাদা যেগুলো এগুলো হলো মেঘলা, মেঘ দেখাচ্ছে। তো এইটা আমি যদি আরো একটু জুম করে দেখাই, আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। এরপরে আরো একটু ভালোভাবে দেখতে হলে এই বৃষ্টির মধ্যে আইকনে আমি যদি ক্লিক করি, ক্লিক করলে এই যে বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে সবগুলো কিন্তু নীল নীল দেখাচ্ছে। তো আপনি কিন্তু এভাবে খুব সহজেই দেখতে পারবেন কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে অথবা কোন কোন এলাকায় মেঘ আছে। তো এখন আপনি যদি কোথাও ঘুরতে যেতে চান এবং সেখানে বৃষ্টি হচ্ছে কি অথবা মেঘলা আছে কি অথবা সম্ভাবনা আছে কি বৃষ্টি হওয়ার, কিংবা কতটুকু মেঘলা থাকবে সেগুলো দেখার জন্য আপনি ব্যাকে চলে আসবেন। এরপরে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে search bar আছে। সো আপনি কি করবেন, এখন এই search বারে উপরে থাকা search বারে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে search করার জন্য একটা স্থান আছে। তো উপরে দেখুন লক্ষ্য করলে সিটি লেখা আছে। সো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যে এলাকার আবহাওয়া বার্তা দেখতে চাচ্ছেন সেটা এখান থেকে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনারা search করবেন। search করার পরে আপনারা এখান থেকে ওই এলাকার আবহাওয়া বার্তাগুলো দেখতে পারবেন কোন কোন সময় মেঘলা অথবা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো পুনরায় মতো আপনারা এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন আবহাওয়া বার্তাগুলো। সো এইভাবে খুব সহজেই আপনি যে কোনো এলাকার আবহাওয়া বার্তাগুলো দেখতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা LIKE করে দেবেন, সন্ধ্যে একটা কমেন্ট করবেন।